রবিবাসরীয় সকালেই রক্তাক্ত হল বেহালার সখের বাজার। মদ্যপান ঘিরে গোলমালের সূত্রপাত। এক যুবককে পিটিয়ে মারার অভিযোগ উঠল তারই বন্ধু ও তার বাবার বিরুদ্ধে। সখের বাজার সুপারমার্কেটের সামনে সকাল সাতটা নাগাদ ঘটনাটি হয়। বাপি হালদার নামে ওই যুবককে বিদ্যাসাগর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে খবর, তিন বন্ধুর সঙ্গে বাপি হালদার শনিবার সারারাত মদ্যপান করেন। ভোরের দিকেও শখের বাজারের সুপার মার্কেটের সামনে চায়ের দোকানে চা পান করেন। সেখানেই তাদের মধ্যে বচসা শুরু হয়। সেইখানেই এক বন্ধু ফোন করে তার বাবাকে ডাকেন। দুজনে মিলে বাপিকে বেধড়ক মারধর করেন বলে অভিযোগ। বিশেষ করে ওই বন্ধুর বাবা বাপিকে লাথি মারে ও মাথা দেয়ালে ঠুকে দেন। সকাল সাতটার সময় এলাকায় অনেকেই ছিল। তারা বিষয়টি বুঝে এগিয়ে আসার আগেই বাপি অচৈতন্য হয়ে পড়েন। তড়িঘড়ি তাকে বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় মৃতের বন্ধু ও তার বাবাকে গ্রেফতার করা হয়।
কিন্তু যথেষ্ট পরিমাণে চাঞ্চল্য ছড়িয়েছে।